এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আপনাদেরকে জানিয়ে রাখি, ফুরফুরা পীরজাদা পীরজাদা সাফিরি সিদ্দিকী তিনি ডাক দিয়েছে এক লক্ষ কণ্ঠে সংবিধান পাঠ। আদৌ কি পারমিশন পাবে?
যদি আমাদের এখানে পারমিশন না দেয়, আমি টার্গেট নিয়েছি হাইকোর্টে যাব, যে তাও না হয় সুপ্রিম কোর্টেও যাব। আমরা এখানে লক্ষাধিক কণ্ঠে আমরা সংবিধান পাঠের ব্যবস্থা করবই।
এই মাঠেই আমরা দেখেছি পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। যদি পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের পারমিশন পেয়ে থাকে, তাহলে এক লক্ষ কণ্ঠে সংবিধান পাঠের পারমিশন কেন পাবে না? আদৌ কি পারমিশন পাবে? এ নিয়ে আমরা কথা বলবো পীরজাদা ফুরফুরা পীরজাদা সাফির সিদ্দিকীর সঙ্গে। তিনি কি জানাচ্ছেন আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, কেন পারমিশন পাবে না? গণতান্ত্রিক দেশে আমাদের যদি পারমিশন না দেয়, এখানে তো সকলেই মিটিং করছে, পলিটিক্যাল পার্টিরা করছে এবং এবং অন্যান্য আরও এরা করছে।
আমরা পনেরোই ফেব্রুয়ারি টার্গেট নিয়েছি, পনেরোই ফেব্রুয়ারি লক্ষাধিক কণ্ঠে আমরা সংবিধান পাঠ আমরা এই ব্রিগেড মাঠে আমরা করব। যদি আমাদের এখানে পারমিশন না দেয়, আমি টার্গেট নিয়েছি হাইকোর্টে যাব, যে তাও না হয় সুপ্রিম কোর্টেও যাব। আমরা এখানে লক্ষাধিক কণ্ঠে আমরা সংবিধান পাঠের ব্যবস্থা করবই।
সংবিধানকে টুকরো টুকরো করাবার যে পরিকল্পনা একটার পর একটা করছে, তা দেখে আমাদের কষ্ট হচ্ছে। কেন?
সারা দেশের মানুষকে আমরা জানাতে চাই যে আমাদের সংবিধানটা কি শিক্ষা দিয়েছে এবং সেই শিক্ষা অনুযায়ী আমাদের দেশবাসীকে চলা দরকার আছে।
কয়েকদিন আগে আমরা দেখলাম ঠিক এই ব্রিগেড মাঠেই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, তারই পাল্টা কি আপনার এই সংবিধান?
না, এটা
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এক লক্ষ কণ্ঠে সংবিধান পাঠ ডাক দিয়েছে ফুরফুরা পীরজাদা। আপনি একটা ডাক দিয়েছিলেন যে এক লক্ষ কণ্ঠে সংবিধান পাঠ, তো সেক্ষেত্রে আপনি আজকে মানে পারমিশনের জন্য এসেছিলেন, তো পারমিশন কি পেলেন?
আমরা এখানে সেনা অফিসে গিয়েছিলাম, একটু সময়ের অভাবে ওনারা বললেন আজকে হবে না, আপনারা আগামী বৃহস্পতিবার আসুন। তা আগামী বৃহস্পতিবারে আমরা আসব এবং আমরা আজকে ময়দান থানার সঙ্গে যোগাযোগ করলাম, কথাবার্তা বললাম, ওনারা সব রাজি আছেন, সম্মতি আছে। ওনারা সব বললেন যে ঠিক আছে, আপনারা আগে সেনা প্রধানের অর্ডার অর্ডারটা নিন, তারপর আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনি কি আশাবাদী পারমিশন পাবেন? কারণ এই মাঠেই আমরা বিগত কয়েক মাস আগে দেখেছি এক পাঁচ লক্ষ।
অবশ্যই আমি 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 আশাবাদী এবং যে এখানে আমরা পনেরোই ফেব্রুয়ারি টার্গেট নিয়েছি, পনেরোই ফেব্রুয়ারি লক্ষাধিক কণ্ঠে আমরা সংবিধান পাঠ আমরা এই ব্রিগেড মাঠে আমরা করব। কারণ যদি আমাদের এখানে পারমিশন না দেয়, আমি টার্গেট নিয়েছি হাইকোর্টে যাব, যে তাও না হয় সুপ্রিম কোর্টেও যাব। আমরা এখানে লক্ষাধিক কণ্ঠে আমরা সংবিধান পাঠের ব্যবস্থা করবই।
হঠাৎ কি ভাবনা নিয়ে এরকম একটা?
তাই সবথেকে বড় জিনিস হচ্ছে আমার দেশে যেভাবে একের পর এক সংবিধানকে নষ্ট করা হচ্ছে, বিশেষ করে আজকে ভারত স্বাধীন হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত যে আমাদের হিন্দু মুসলমানের যে একতা, ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা ছিল, আজকে আমাদের দেশে, আমাদের রাজ্যে এক শ্রেণীর মানুষ উগ্র মৌলবাদী এবং উগ্রত্ববাদী কিছু মানুষ তারা বিভিন্ন রকমভাবে হিন্দু মুসলমানের ঐক্য নষ্ট করছে। তার সাথে সাথে আমার দেশের সংবিধানকে তারা নষ্ট করার পরিকল্পনা করছে। বিগত দিনে আপনারা দেখেছেন যে রামের নামে স্লোগানকে কেন্দ্র করে মুসলমান ভাইদের উপরে মারধর করা হয়েছে। তারপরে আপনারা আরও দেখেছেন যে গো গরুর গোস্ত খাওয়াকে কেন্দ্র করে বাড়িকে বাড়ি বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন রকমভাবে আজকে এ দেশের আমাদের সংবিধানকে নষ্ট করা হচ্ছে। আমরা এখানে সংবিধান পাঠ করে সারা দেশের মানুষকে আমরা জানাতে চাই যে আমাদের সংবিধানটা কি শিক্ষা দিয়েছে এবং সেই শিক্ষা অনুযায়ী আমাদের দেশবাসীকে চলা দরকার আছে।
কয়েকদিন আগে আমরা দেখলাম ঠিক এই ব্রিগেড মাঠেই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, তারই পাল্টা কি আপনার এই সংবিধান?
না, এটা আমরা এখানে পাল্টা করছি না, পাল্টা করছি না। তবে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে, আমি সমর্থন করি। তবে শুধু ব্রিগেড ময়দানে বলে নয়, আমি চাই প্রত্যেকটা প্রত্যেকটা জেলায় জেলায় হোক, গ্রামে গ্রামে হোক গীতা পাঠ হোক, তাহলে কিছু মানে অসৎ চরিত্রের মানুষ তারা মানুষে পরিণত হোক। আর ঠিক আমরা এখান থেকে এই ব্রিগেড পারের ময়দান থেকে আমরা সংবিধান পাঠ করে আমরা এটাই মেসেজ দেবো যে শুধু ব্রিগেড বলে না, সারা পশ্চিম বাংলা, সারা দেশে যে কটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা হোক, স্কুল হোক, হ্যাঁ, আপনার বেসরকারি হোক আর সরকারি হোক, প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে এই সংবিধান পাঠ করাবার ব্যবস্থা করা হোক। আমরা এই মেসেজটা আমরা দেবো।
মানুষের সাড়া কি মিলছে? আমরা মনে হচ্ছে এক লক্ষ যদি পারমিশন পান, এক লক্ষ মানুষ আসবে।
অব অবশ্যই লক্ষ্য ছাড়িয়ে যাবে, লক্ষ্য ছাড়িয়ে যাবে। আমার সাথে আছেন আমার ভাই পীরজাদা মোয়ারেকিন সিদ্দিকী ভাই আছেন, আমার সাথে আছেন চন্দননগর কোর্টের অ্যাডভোকেট জনাব ফিরোজ রহমান ভাই আছেন, আমার সাথে আছেন হাইকোর্টের অ্যাডভোকেট আইনজীবী আমার আব্বাসউদ্দিন ভাই আছেন, এবং আমার সাথে আমাদের সংগঠনের ক্যাশিয়ার শেখ নাসিমউদ্দিন আছেন, আর সব ভাইরা সব আছেন আমাদের সাথে। আমরা এই কজনই এখন এসেছি। তবে আগামী বৃহস্পতিবার আমাদের ডেট দিয়েছে, আমরা বৃহস্পতিবার আবার বেলা একটা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমরা আসবো।
পুরো কি ফুরফুরা মহল আপনাদের পাশে থাকবে কি?
অবশ্যই আমরা এই যে সভাটা করছি এখানে শুধু আমি ব্যক্তিগতভাবে না, টোটাল পীর পরিবার সহ পশ্চিম বাংলার বিভিন্ন মুসলিম সংগঠন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সংবিধান পাঠের ব্যবস্থা নিচ্ছি।
ভাইজান, এক লক্ষ কণ্ঠে সংবিধান পাঠ, এটা কি গীতা পাঠের পাল্টা?
দেখেন, সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফের আমার ভাইজান হুজুর কেবলা বলেছেন যে আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা আমাদের কর্ম, আমাদের সর্ব কিছুই সংবিধানের ওপরে চালিত। আমরা কোনো কারো বিষয়ে পাল্টা করছি এরকম না। আমাদের পূর্বে আমাদের পরিকল্পনা ছিল যে এখানে একটি বৃহৎ আকারে ভারতবর্ষ রক্ষা সমাবেশ এ ধরনের কোনো একটা সংবাদ মাধ্যম দেবো, যে মানুষকে মেসেজ দেব। কিন্তু বর্তমানে যে প্রয়োজন হয়েছে, রাষ্ট্রের বিভিন্ন স্তরে সমস্ত জায়গায় ভাষা।
ভাষাগতভাবে আলাদা করা হচ্ছে, জাতিকরণ আলাদা করা হচ্ছে, বিভেদ তৈরি হচ্ছে, বিভিন্ন রকম জাতের মধ্যে লড়াই লাগানো হচ্ছে। সংবিধানকে ধ্বংস করার জন্য পার্লামেন্টে তারা বসে আইন যারা তৈরি করে তারা সেখানে আইনকে ভাঙার চেষ্টা করছে। সে কাশ্মীর থেকে শুরু করে নিয়ে কলকাতা পর্যন্ত সংবিধানকে টুকরো টুকরো করাবার যে পরিকল্পনা একটার পর একটা করছে, তাদেরকে আমাদের কষ্ট হচ্ছে। কেননা ফুরফুরা শরীফে পীর আবু বাক্কার সিদ্দিকী আমাদেরকে বলেছেন, তোমাদেরকে কোরআন সুন্নাহ যখন দিয়ে গেলাম, তোমাদেরকে আমার দেশের সংবিধান দিয়ে গেলাম, অতএব সেই সংবিধানকে রক্ষা করতে হবে। আমরা হুজুররা মসজিদ রক্ষা করছি, মাদ্রাসা রক্ষা করছি, চেষ্টা করছি, ওয়াজ করছি, ধর্ম রক্ষার চেষ্টা করেছি, সমস্ত ধর্ম মানুষেরা তাদের ধর্ম রক্ষার চেষ্টা করছি, কিন্তু সংবিধানকে রক্ষা করতে হবে। সংবিধান শেষ হয়ে গেলে আমরা শেষ। তাই পীরজাদা আমার বড় ভাইজান হুজুর কেবলা সাফিরি ভাইজান হুজুর যে এই প্রোগ্রামটা নিয়েছে, সকলকে বলবো, সমস্ত শ্রেণীর জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মনীষীদেরকে বলবো, আপনারা এগিয়ে আসুন। এই কলকাতার বুকে এই ব্রিগেড ময়দানে আপনারা জমায়েত হয়ে সংবিধান দেশকে রক্ষা করার জন্য এই মহান সমাবেশে আপনারা যোগ দিন।
এক লক্ষ কণ্ঠে সংবিধান পাঠ, আপনি একটা আইনজীবী হিসেবে আপনি এর সঙ্গে জড়িত আছেন, তো পারমিশন নিয়ে কতদূর কি এগোলো?
ধরুন আজকে আমরা ভাইজানকে নিয়ে আমরা আজকে এসেছিলাম যে আর্মির কাছ থেকে প্রথমে পারমিশনটা নেব, কিন্তু তারা তা সাঁতরাগাছিতে ব্যাপক জামের জন্য আমাদের আসতে একটু দেরি হওয়ার জন্য ওখানে আজকে ওরা পারমিশনের যে অফিসটা সেটা ওরা বন্ধ করে দিচ্ছিল। ওরা আমাদের বলেছেন আপনারা বৃহস্পতিবারে আসুন, আমরা আপনাদের সমস্ত দেখে শুনে আমরা সকলকে পারমিশন দিচ্ছি, আপনাদেরই বা কেন দেবো না, আমরা পারমিশন দেওয়ার ব্যবস্থা করব। এবং কী কী পদ্ধতিতে টাকা পয়সা জমা দেওয়ার, ট্রেজারিতে টাকা জমা দিতে হবে, সেই সব নিয়ে আজকে কথা হয়েছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে ময়দান থানায় গেলাম। ময়দান থানাও বলেছে যে আপনাদের যদি ব্রিগেড আর্মি যদি আপনাদের পারমিশন দিয়ে দেয় আমাদের কোনো আপত্তি নেই, আমরা তো ল অ্যান্ড অর্ডারটা দেখবো। মাঠটা ওদের, ওরা পারমিশন দিলে আমাদের তো আর অবজেকশানের কাছে থাকে না, কারণ আমাদের ডিউটি হচ্ছে ল অ্যান্ড অর্ডার দেখা, আর মাঠটা হচ্ছে আর্মির। এই আমাদের আজকের নির্যাস।
আশাবাদী পারমিশন পাবেন?
হ্যাঁ হ্যাঁ, কেন পারমিশন পাবে না? গণতান্ত্রিক দেশে আমাদের যদি পারমিশন না দেয়, এখানে তো সকলেই মিটিং করছে, পলিটিক্যাল পার্টিরা করছে এবং এবং অন্যান্য আরও এরা করছে, আর এটা তো একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, এটা মানুষের স্বার্থে করছে, জনগণের স্বার্থে করছে, এখানে কোনো পলিটিক্যাল ব্যাপার নেই। এটা জনগণের স্বার্থে, জনগণকে জানানোর জন্য, জনগণকে সজাগ করার জন্য যে সংবিধান যদি আজকে নষ্ট হয়ে যায়, সংবিধানকে যদি ভেঙে দেয়, তাহলে ভারতবর্ষের একদম পরিকাঠামোটাই ভেঙে পড়বে।
একটা মানে আপনার বাড়ির যেমন ভিত যদি ভেঙে যায় তাহলে বাড়িটা উল্টে যেমন পড়ে যায়, আমাদের সংবিধানকে যদি আজকে যারা চেষ্টা করছে ভেঙে দিতে পারে তাহলে ভারতবর্ষটাই ভেঙে যাবে। মানুষের মধ্যে যে হৃদ্যতা, হ্যাঁ, আজকে আমরা যেটা ফুরফুরা শরীফে মোজাদ্দেদে হুজুর দাদা হুজুর কেবলার যে নির্দেশ, মানুষকে ভালোবাসো, দলিত আদিবাসী পিছিয়ে পড়া সমগ্র মানুষকে, হিন্দু মুসলমান সকলকে একসঙ্গে নিয়ে চলো, সেই জিনিসটা আজকে নষ্ট হয়ে যাবে। তার জন্যই দাদা হুজুর পীর কেবলার ওসিয়াত অনুযায়ী যেগুলো আমাদের বলে গেছেন, তার জন্য তাদের পীরজাদারা, তাদের নাতি দাদা হুজুর পীর কেবলার নাতি আজকে উদ্যোগ নিয়েছেন। এইটা আমার, উনি ভেবেছেন যে এটা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে ভারতবর্ষের মানুষকে জানিয়ে দেওয়া, সজাগ করে দেওয়া যে কনস্টিটিউশনটা বাঁচাতে হবে। কনস্টিটিউশনটা কী সেটা তাদেরকে জানানো।